বগুড়ার মানুষ আমাকে যে পরিমাণ ভালোবেসেছে এটা আমি ভুলতে পারবো না, এত ভালোবাসা। সেই দিন আসার সময় মাহফিল করে গেলাম, যাওয়ার সময় রাস্তার উপরে একটা স্পিড ব্রেকার ছিল, অনেক উঁচা, ইট ওয়াজ ভেরি হাই। ওটা আমি খেয়াল করি নাই, স্পিড ব্রেকারটা খেয়াল করি নাই আমরা। তো গাড়ি চলতেছে 110 কিংবা 120-এ হবে বা 80-তে হবে। স্পিড ব্রেকারের কাছে এসেই গাড়িটা ব্রেক মেরেছে, এত জোরে আঘাত খাইছে গাড়িটা যে গাড়িটা উপরে উঠে গেছে। উপরে উঠে গিয়ে যখন উঠে গেছে আমি পড়ে ফেলেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর মানে কি? মানে হলো এই যে চাকচিক্যময় জামা, এই যে টুপি, এই যে জুব্বা, জাস্ট আসিফ হুজুরের রুহুটা বের হয়ে যাবে। বগুড়ার গাবতলীর সমস্ত যুবকরা দৌড় দিয়ে এসে মৃত্যুর সাথে সাথে আমার জামাগুলো খুলে সাদা কাফনের কাপড়ে প্যাকেট করে 3.5 হাত মাটির ঘরে শোয়াই দিবে। এটাই হচ্ছে দুনিয়ার জীবনের আসল বাস্তবতা, ঠিক কিনা বলে? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকী পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কি নূতন রে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর। বগুড়ার গাবতলীবাসী, একটা লাইন যদি আপনি সত্যিকার অর্থে মৃত্যুকে বিশ্বাস করেন, পরকালকে ভয় পান, জাস্ট একটা লাইন যদি জেনে থাকেন আমার সাথে বলবেন, একদিন মাটির ভেতরে কেন বান্ধ দালান ঘর। ঠিক কিনা বলেন সবাই আপনারা? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপরে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর। একসাথে গান, একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর। ঠিক কিনা বলেন সবাই আপনারা? This is the reality of the day of judgment. কিয়ামতের দিন শুরু হওয়ার পরে মানুষ বুঝে যাবে দুনিয়াটা ছিল ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। This life of this world is nothing more than play and entertainment. এই দুনিয়ার জীবনটা একটা চাকচিক্যতা ছাড়া, ধোকা ছাড়া আর কিছুই হতে পারে না। আমার একটা তাবলীগের অভিজ্ঞতা আছে আমার জীবনে। আমি 3 দিনের জন্য তাবলীগে বের হয়েছিলাম মাদ্রাসা থেকে। যুবকরা তাবলীগ মানে অবশ্যই বুঝবা, বিভিন্ন মসজিদে গিয়ে মানুষকে দ্বীনের দাওয়াত দেয়। আমি রাজশাহীর ভদ্রায় গিয়েছিলাম, posh area, just like Gulshan in Dhaka, just like Bashundhara in Dhaka. ঢাকার বসুন্ধরা গুলশান যেমন ভিআইপি, রাজশাহীর ভদ্রা তেমন ভিআইপি এরিয়া। একজন যুবককে আমি দাওয়াত দিলাম নামাজের জন্য। আমাদের আমির যিনি ছিলেন তাবলীগের, তিনিও দাওয়াত দিলেন। ওই যুবকটা সেদিন যা বলেছিল এটা আমার কলিজায় আজকে এখন পর্যন্ত দাগ কেটে আছে, এখনো দাগ কেটে আছে। ওই যুবকটা আমাদেরকে ইঙ্গিত দিয়ে বলতেছে, এই আপনারা আমার কাছে দাওয়াত দিয়েন না, ওইদিকে যান, ওইদিকে দাওয়াত দেন। তো আমির সাহেব বললেন, ওয়াই, তোমাকে দাওয়াত দেওয়া যাবে না কেন? What is the problem, সমস্যা কোথায়? যুবকটা বলবো, আরে ভাই আমার বয়স তো মাত্র 25 বছর, আমার বিয়ে হয় নাই, আমি বিয়ে করব, বউ হবে, বাচ্চা হবে, তাদের বাচ্চা হবে, আমি নানা হব, দাদা হব, যখন আমার দাড়ি পেকে যাবে তারপরে ওমরা করে হজ করে এসে ভালো হয়ে যাব, নামাজি হয়ে যাব, আপনারা এখান থেকে বের হয়ে যান। কেউ হাসবেন না, নো নো নো, আমি হাসির খোরাক দেই নাই, চিন্তার খোরাক দিয়েছি। এখানে অনেক যুবক বসে আছে, যে যুবকটা আজকে শুক্রবার দিন ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত এক ওয়াক্ত নামাজও পড়ে নাই। এখানে অনেক যুবক এমন বসে আছে, যে যুবক আজকের মাহফিল শুনে যাবে রাত 1টার সময় বাসায় গিয়ে ঘুমিয়ে যাবে, ফজরের নামাজটা সে যুবক পড়তে চাইবে না। বলেন সবাই আপনারা বলেন। এখানে অনেক যুবক আছে, যে যুবক হতে পারে আজকে শুক্রবার অথবা গত শুক্রবার মমইন পার্কে তার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরে আসছে, এই মাহফিলে এমন যুবক বসে আছে। মমইন পার্কে যখন যাবেন, হ্যাঁ আমি জানি এই কথা বললে অনেকের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, but I am talking about the reality.
I am talking about the হাকিকত, এটাই বাস্তবতা। অনেক মেয়েকে দেখলাম আমাকে দেখার জন্য প্রিয় বোনেরা রাস্তায় দাঁড়িয়েছিলেন, আমাকে দেখার জন্য আপনারা অনেকে চিৎকার পর্যন্ত করেছেন। I salute you, I respect you, আমি আপনাকে সম্মান জানাই। তবে প্রত্যেকটা মেয়েকে আজকের মাহফিল থেকে বলে যেতে চাই, কবে আবার দেখা হবে এটা আমি জানি না, বাট মাথায় রাখবেন, দাড়ি টুপি রাখলে যেমন হুজুর হওয়া যায় না, বোরকা আর হাত মোজা পরলেই তেমন দিনদার মেয়ে হওয়া যায় না। বগুড়ার মমইন পার্কে যতগুলো মেয়ে শুক্রবারে বিকালবেলা প্রেম করে বেড়ায়, তার 80% মেয়ে বোরকাওয়ালি মেয়েরাই প্রেম করে বেড়ায় বগুড়ার গাবতলীর ভাইরা। দেখলেই মনে হবে यार ये तो अभी जन्नत से भाग के दुनिया में आई है, माशाअल्लाह। इतनी अच्छी लड़की कोई भी हो सकता है यार। এত ভালো মেয়ে, হাতে মোজা পায়ে মোজা, মুখ ঢাকা চোখ ঢাকা, অথচ এই বোরকাওয়ালি মেয়ে একাই বোরকা পরে মেসেঞ্জারে চারটা বয়ফ্রেন্ডকে নাকের ডগায় দড়ি লাগায় ঘুরায় বেড়ায়। যুবক ভাইরা, এদেরকে দেখলে আমার বলতে মনে চায়, উপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদরঘাট। তাদের জন্য আজকে সূরা ইনফিতার এমন কিছু মেসেজ দিবে, it will change their lives, এটা তাদের জীবনটাকে পরিবর্তন করে দিবে। আর যে যুবক ভাইয়ারা আমাকে বলেছ তোমরা, এখানে এমন যুবক বসে আছে যেই যুবক আমাকে গতকাল ফেসবুকের মেসেঞ্জারে মেসেজ দিয়েছে, হুজুর কবে মরে যাব তার তো হিসাব নাই, বাপ তো আমাকে বিয়ে টিয়ে দিচ্ছে না, আমি তো মনে হয় সিঙ্গেলই মরে যাব দুনিয়ার থেকে। তো লিখেছে বগুড়া গাবতলী, আপনি আগামীকাল আসবেন একটু বলে দিয়েন। আমিও আজকে আমার তাফসিরের মাঝে একটা পয়েন্ট উল্লেখ করে দিয়ে যাই। আব্বা জান, কিয়ামতের দিন আপনার সবচাইতে বড় আফসোস হবে আপনার ছেলের বিয়ের বয়স হওয়ার পরেও আপনি কেন বিয়ে দিলেন না, এই নিয়ে আপনার সবচেয়ে বড় আফসোস হবে। আসুন আমরা আয়াত ভিত্তিক তাফসিরে ঢুকে যাই। যুবক ভাইয়েরা, আমার কথা কি বোঝা যায় নাকি যায় না বলো? ইযা সামাউ ফাতারাত। না, আর হাসি না, হাসির জায়গায় হাসি, সিরিয়াস মোডে। You must be serious, serious হয়ে কথা শুনতে হবে। When the sky splits open, Allah তাআলা বলছেন যখন আসমানটা বিদীর্ণ হয়ে যাবে। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন, আচ্ছা ভাইজান এভাবে কথা বললে আমি তাফসীর করতে পারবো না, হয় আপনারা কথা বলেন অথবা আমাকে কথা বলার সুযোগ দেন, যে কোনো একটা হতে হবে।
আমি মাফ চাচ্ছি, আমি আপনাদেরকে ভালোবেসে বলছি, চুপ থাকলে ভালো হয়। তাফসীর করছি তো, আর এখানে আমার সামনে হাজার হাজার যুবক মুরব্বী চাতক পাখির মতো বসে বসে আমার ওয়াজ শুনছে। কথা ঠিক আছে না? না, ওনারা কথা যা বলছেন ইম্পর্টেন্ট ছিল, কিন্তু কথাগুলো ইশারায় ইঙ্গিতে বলতে হবে। ভাইয়েরা আমার, একটা কথা না বলে পারছি না। আমার মাহফিল এখান থেকে আরো 1 ঘন্টা দূরে। আমার সময় ছিল 8:15 থেকে 9:30 পর্যন্ত। তবুও ওই মাহফিলে ওঠার কথা 10টার সময়। আমি হাতে পায়ে ধরে বলেছি, ভাইজান, আমার ভাইয়েরা আমাকে আবদার করেছে, এরা না পারে আমার কাছে কান্নাকাটি করে বলবে, হুজুর আপনি আমাদের মাহফিলে আসেন, ওরা আমাকে ভালোবাসে তাই নিয়ে আসছে। আমি অধম আসতে পেরে আমিও ধন্য হয়েছি। আমার টাইম কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, এখন নেমে গেলেও আমার স্টেজে উঠতে লাগবে 10:45। কমিটি এটা মানতে নারাজ। তবুও কেন ওয়াজ করছি জানেন? কারণ বগুড়ার মাটিতে এসে টাইম দিয়ে নয়, ভালোবাসা দিয়ে হিসাব করতে হবে। সো আপনারা আমাকে যদি এভাবে চিৎকার করে 1 মিনিট নষ্ট করেন, that is loss, really a big loss. Keep quiet, keep silent. তাফসীর করছি। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, when the stars fall away, তারকাগুলো নিক্ষিপ্ত হয়ে পৃথিবীর দিকে দিকে ছিটকে ছিটকে পড়বে। আচ্ছা মুরব্বীরা একটু আমার দিকে তাকান, যুবক ভাইয়েরা আমার চোখে চোখ রাখেন। আমি দুইটা এক্সাম্পল দিব এই আয়াতকে ব্যাখ্যা করবার জন্য। নামাজের পরে আমরা যে মসজিদে তাসবিহ গুনি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহ এর ভেতরে ছোট্ট ছোট্ট দানা আছে না? আপনারা বলেন সবাই, ছোট্ট ছোট্ট তাসবিহ এর দানা দানা আছে না নাই? বলেন বলেন বলেন। আচ্ছা তোমরা ছোটবেলায় খেলেছো কিনা আমি জানি না যুবক ভাইরা, বাট আমি ছোটবেলায় একটা বল নিয়ে খেলতাম। বলটা হচ্ছে ম্যাজিক বল। আপনারা হ্যাঁ এই তো বুঝে গেছেন, বাস আমার আর কোনো আফসোস নাই, ম্যাজিক বল। তো এবার কেউ যেন আমার চোখের ডান বাম হবেন না, আমার দিকে তাকান। Can you see this paper? এই কাগজটা কি দেখা যায় নাকি যায় না? তোমরা যদি তাফসীর শুনতে চাও, আনসার মি লাউডলি, আমাকে উত্তর দাও। আরে বগুড়ার সলপুল কথা বলবে, মাটি থরথর করে কাঁপতে থাকবে, এটাই বগুড়ার সলপুলের পাওয়ার। এই কাগজ কি দেখা যায় নাকি যায় না? আমি একটু এই মাইক্রোফোনটা ফর আ সেকেন্ডস একটু সময়ের জন্য হটাচ্ছি। মনে করেন এই কাগজের উপরে এটা একটা চাদর, আমি জানি এটা কাগজ, বাট এক্সাম্পল, এটা একটা আমার বিছানার চাদর। এই চাদরের উপরে আমি রেখেছি তসবিহ এর দানা, এর উপরে আমি রেখেছি।